জিডিপি মানে মোট দেশজ পণ্য। জিডিপি হল একটি নির্দিষ্ট সময়ের মধ্যে একটি দেশে উৎপাদিত পণ্য ও পরিষেবার মোট মূল্য। এটি আমাদের অর্থনীতির সামগ্রিক আকার এবং স্বাস্থ্যের পরিমাপক হিসাবে ব্যবহৃত হওয়ার কারণে এটি সবচেয়ে ব্যাপক এবং ঘনিষ্ঠভাবে দেখা অর্থনৈতিক পরিসংখ্যানগুলির মধ্যে একটি। পূর্ববর্তী সময়ের সাথে তুলনা করলে, জিডিপি আমাদের বলে যে অর্থনীতি বেশি পণ্য ও পরিষেবা উৎপাদনের মাধ্যমে প্রসারিত হচ্ছে, নাকি কম উৎপাদনের কারণে সংকোচন করছে। এটি আমাদেরকেও বলে যে একটি দেশের অর্থনীতি বিশ্বের অন্যান্য দেশের অর্থনীতির তুলনায় কীভাবে কাজ করছে। একটি দেশের জিডিপি সমস্ত ব্যক্তিগত এবং সরকারি ব্যয় এবং আউটপুটকে বিবেচনা করে। এতে সরকারি ব্যয়, ব্যবসা এবং ভোক্তা খরচ, বিনিয়োগ এবং নেট রপ্তানি, মোট রপ্তানি বিয়োগ মোট আমদানি হিসাবে গণনা করা অন্তর্ভুক্ত রয়েছে। জিডিপি সাধারণত বার্ষিক গণনা করা হয় তবে যেকোনো সময়ের জন্য হতে পারে। জিডিপি সাধারণত ত্রৈমাসিক ভিত্তিতে রিপোর্ট করা হয় এবং আর্থিক বাজারে একটি বড় প্রভাব ফেলতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের সীমানার মধ্যে উৎপাদিত পণ্য ও পরিষেবার মোট মূল্য, সেই আউটপুট উৎপাদনে ব্যবহৃত শ্রমের জাতীয়তা বা সম্পদের মালিক কে তা নির্বিশেষে। বিপরীতে, জিএনপি, বা গ্রস ন্যাশনাল প্রোডাক্ট, যেখানেই থাকুক না কেন, মার্কিন নাগরিকদের আউটপুট এবং মার্কিন সত্তার মালিকানাধীন সম্পদ থেকে আয় পরিমাপ করে। আউটপুটের বৃদ্ধি প্রকৃত অর্থে পরিমাপ করা হয়, যার অর্থ মূল্যস্ফীতির কারণে আউটপুট বৃদ্ধি অপসারণ করা হয়েছে। জিডিপির প্রথম মৌলিক ধারণাটি 18 শতকের শেষে উদ্ভাবিত হয়েছিল। আধুনিক ধারণাটি 1934 সালে আমেরিকান অর্থনীতিবিদ সাইমন কুজনেটস দ্বারা বিকশিত হয়েছিল এবং 1944 সালে ব্রেটন উডস সম্মেলনে একটি দেশের অর্থনীতির প্রধান পরিমাপ হিসাবে গৃহীত হয়েছিল। গ্রস মানে কি? গ্রস, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, এ নির্দেশ করে যে পণ্যগুলি তাদের পরবর্তী ব্যবহার নির্বিশেষে গণনা করা হয়। একটি পণ্য খরচের জন্য, বিনিয়োগের জন্য বা একটি সম্পদ প্রতিস্থাপনের জন্য ব্যবহার করা যেতে পারে। সমস্ত ক্ষেত্রে, পণ্যের চূড়ান্ত বিক্রয় প্রাপ্তি মোট জিডিপি চিত্রে যোগ করা হবে। বিপরীতে, নেট একটি সম্পদ প্রতিস্থাপন করার জন্য ব্যবহৃত পণ্যগুলির জন্য হিসাব করে না, অফসেট অবমূল্যায়ন করার জন্য। নেট শুধুমাত্র ব্যবহার বা বিনিয়োগের জন্য ব্যবহৃত পণ্য দেখায়। গার্হস্থ্য মানে কি? জিডিপি বনাম জিএনপি বনাম জিএনআই এর মধ্যে পার্থক্য কি? দেশীয় জিডিপি। গার্হস্থ্য গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট এ নির্দেশ করে যে অন্তর্ভুক্তির মানদণ্ড ভৌগোলিক, পণ্য এবং পরিষেবাগুলি গণনা করা হয় যা দেশের সীমানার মধ্যে উৎপাদিত হয়, প্রযোজকের জাতীয়তা নির্বিশেষে। উদাহরণস্বরূপ, মার্কিন যুক্তরাষ্ট্রে একটি জাপানি মালিকানাধীন কারখানার উৎপাদন মার্কিন যুক্তরাষ্ট্রের জিডিপির অংশ হিসাবে গণনা করা হবে।
জাতীয় জিএনপি। বিপরীতে, জাতীয় গ্রস ন্যাশনাল প্রোডাক্ট এ নির্দেশ করে যে অন্তর্ভুক্তির মানদণ্ড নাগরিকত্বের জাতীয়তা উপর ভিত্তি করে, পণ্য এবং পরিষেবাগুলি গণনা করা হয় যখন দেশের একজন নাগরিক দ্বারা উৎপাদিত হয়, উৎপাদনটি শারীরিকভাবে যেখানেই ঘটে তা নির্বিশেষে। উদাহরণে, মার্কিন যুক্তরাষ্ট্রে একটি জাপানের মালিকানাধীন কারখানার উৎপাদন মার্কিন জিডিপির অংশ হিসাবে গণনা করার পাশাপাশি জাপানের জিএনপি, গ্রস ন্যাশনাল প্রোডাক্ট, এর অংশ হিসাবে গণনা করা হবে। জাতি GNI. GNI, gross national income, হল জিএনপি এর অনুরূপ একটি মেট্রিক কারণ উভয়ই ভূগোলের পরিবর্তে জাতীয়তার উপর ভিত্তি করে। পার্থক্য হল, মোট মান গণনা করার সময়, জিএনআই আয়ের পদ্ধতি ব্যবহার করে যেখানে জিএনপি জিডিপি গণনা করতে উৎপাদন পদ্ধতি ব্যবহার করে। জিএনপি এবং জিএনআই উভয়েরই তাত্ত্বিকভাবে একই ফলাফল পাওয়া উচিত। পণ্য মানে কি? পণ্য, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, এ বাজারে বিক্রি হওয়া চূড়ান্ত পণ্য এবং পরিষেবাগুলির উৎপাদন বা অর্থনৈতিক আউটপুটকে বোঝায়। জিডিপিতে অন্তর্ভুক্ত চূড়ান্ত পণ্য এবং পরিষেবা অর্থের জন্য বিক্রি। শুধুমাত্র চূড়ান্ত পণ্যের বিক্রয় গণনা করা হয় কারণ একটি ভালো সম্পর্কিত লেনদেন চূড়ান্ত ভালো করতে ব্যবহৃত হয়। উদাহরণস্বরূপ, একটি গাড়ি তৈরি করতে ব্যবহৃত স্টিলের ক্রয় ইতিমধ্যেই চূড়ান্ত ভালো মোট মূল্য, যে দামে গাড়িটি বিক্রি হয়, অন্তর্ভুক্ত করা হয়েছে। জিডিপিতে অন্তর্ভুক্ত নয়: অবৈতনিক কাজ, পরিবারের মধ্যে সম্পাদিত কাজ, স্বেচ্ছাসেবক কাজ ইত্যাদি। অ-আর্থিক ক্ষতিপূরণ কাজ। পণ্য বাজারে বিক্রয়ের জন্য উৎপাদিত হয় না। বিনিময় পণ্য এবং পরিষেবা। কালো বাজার। অবৈধ কার্যকলাপ। পেমেন্ট স্থানান্তর। ব্যবহৃত পণ্য বিক্রয়। মধ্যবর্তী পণ্য এবং পরিষেবা যা অন্যান্য চূড়ান্ত পণ্য এবং পরিষেবাগুলি উৎপাদন করতে ব্যবহৃত হয়। নামমাত্র, বর্তমান জিডিপি বনাম রিয়েল, কনস্ট্যান্ট জিডিপি। নামমাত্র জিডিপি বা বর্তমান জিডিপি সমান কোনো মুদ্রাস্ফীতি সমন্বয় ছাড়াই আউটপুটের অভিহিত মূল্য। প্রকৃত জিডিপি বা কনস্ট্যান্ট জিডিপি সমান মুদ্রাস্ফীতি বা মুদ্রাস্ফীতির জন্য সামঞ্জস্য করা আউটপুটের মান। এটি আমাদের নির্ধারণ করতে দেয় যে আউটপুটের মান পরিবর্তিত হয়েছে কি না কারণ আরও উৎপাদিত হচ্ছে বা কেবল দাম বেড়েছে। প্রকৃত জিডিপি জিডিপি বৃদ্ধি গণনা করতে ব্যবহৃত হয়। কেন জিডিপি গুরুত্বপূর্ণ? জিডিপি একটি দেশের অর্থনৈতিক বৃদ্ধি, স্বাস্থ্য এবং আকারের একটি গুরুত্বপূর্ণ পরিমাপ এবং আর্থিক বাজারের দিকনির্দেশকে প্রভাবিত করে। আমাদের অর্থনীতি যে গতিতে ক্রমবর্ধমান হচ্ছে তা ব্যবসার অবস্থা এবং বিনিয়োগের সিদ্ধান্তকে প্রভাবিত করে, সেই সাথে শ্রমিকরা চাকরি খুঁজে পেতে পারে কিনা।
যখন জিডিপি বাড়ছে, তখন অর্থনীতি সাধারণত ভালো করছে বলে মনে করা হয়। কর্মসংস্থান বাড়বে বলে আশা করা যেতে পারে কারণ কোম্পানিগুলি আরও বেশি কর্মী নিয়োগ করে, যার অর্থ লোকেদের ব্যয় করার জন্য আরও বেশি অর্থ রয়েছে। এটি তখন আরও ব্যবসা তৈরি করে এবং চক্রটিকে চলতে রাখে। যখন জিডিপি সংকুচিত হয়, তখন বিপরীত ঘটে, ব্যবসাগুলি উৎপাদন এবং সম্প্রসারণ বন্ধ করে দেয় এবং শ্রমিকদের ছাঁটাই করা হয়। যখন জিডিপি যথেষ্ট দ্রুত বৃদ্ধি পায় না, তখন ব্যবসাগুলিকে প্রসারিত করতে এবং আরও কর্মী নিয়োগের জন্য উৎসাহিত করা হয় না, যা ফলস্বরূপ স্থবির বা নিম্নগামী চক্রকে ফিড করে। নীতিনির্ধারকরা সুদের হার, কর এবং বাণিজ্য নীতির বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় জিডিপির দিকে নজর দেবেন। সামগ্রিক বৃদ্ধির হারের পাশাপাশি বেকারত্বের হার এবং মুদ্রাস্ফীতির হারের প্রবণতা পর্যবেক্ষণ করে, নীতিনির্ধারকরা মূল্যায়ন করতে সক্ষম হন যে মুদ্রানীতির বর্তমান অবস্থান সেই প্রাথমিক লক্ষ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ কিনা। কিভাবে জিডিপি গণনা করা যায়? জিডিপি তিনটি উপায়ে গণনা করা যেতে পারে: উৎপাদন, ব্যয় বা আয় পদ্ধতি ব্যবহার করে। সমস্ত পদ্ধতি একই ফলাফল দিতে হবে। ১. উৎপাদন পদ্ধতি, উৎপাদনের প্রতিটি পর্যায়, মূল্য সংযোজন, মোট বিক্রয় বিয়োগ মধ্যবর্তী ইনপুটগুলির মূল্য, এর সমষ্টি। ২. ব্যয় পদ্ধতি, চূড়ান্ত ব্যবহারকারীদের দ্বারা করা কেনাকাটার সমষ্টি। এবং ৩. আয় পদ্ধতি, উৎপাদন বিষয় দ্বারা উৎপন্ন আয়ের সমষ্টি। এখন পর্যন্ত সর্বাধিক ব্যবহৃত পদ্ধতি হল ব্যয় পদ্ধতি, যেখানে জিডিপির ব্যয় উপাদান। মুদ্রার পরিভাষায়, বিভিন্ন দেশের জিডিপি স্তরের তুলনা করা যেতে পারে তাদের মান জাতীয় মুদ্রায় রূপান্তর করে, হয় বর্তমান মুদ্রা বিনিময় হার ব্যবহার করে, যেখানে আন্তর্জাতিক মুদ্রা বাজারে বিদ্যমান বিনিময় হার দ্বারা জিডিপি গণনা করা হয়। এই পদ্ধতিটি সেই দেশের আন্তর্জাতিক ক্রয় ক্ষমতা এবং আপেক্ষিক অর্থনৈতিক শক্তির আরও ভালো ইঙ্গিত দেয়। তুলনা করার আরেকটি পদ্ধতি হল ক্রয় ক্ষমতার সমতা বিনিময় হার ব্যবহার করা, যেখানে জিডিপি প্রতিটি মুদ্রার পিপিপি, ক্রয় ক্ষমতা সমতা, দ্বারা একটি নির্বাচিত মান, অর্থাৎ মার্কিন ডলারের সাপেক্ষে গণনা করা হয়। এই পদ্ধতিটি স্বল্পোন্নত দেশগুলির প্রকৃত জীবনযাত্রার মানের একটি দৃশ্য প্রদান করে কারণ এটি বিশ্ববাজারে স্থানীয় মুদ্রার দুর্বলতার জন্য ক্ষতিপূরণ দেয়। জিডিপি সাধারণত আন্তর্জাতিক মান অনুসরণ করে দেশের জাতীয় পরিসংখ্যান সংস্থা দ্বারা গণনা করা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রে, জিডিপি মার্কিন বাণিজ্য বিভাগের মধ্যে ব্যুরো অফ ইকোনমিক অ্যানালাইসিস দ্বারা পরিমাপ করা হয়। জিডিপি পরিমাপের জন্য আন্তর্জাতিক মান 1993 সালে আন্তর্জাতিক মুদ্রা তহবিল, আইএমএফ, ইউরোপীয় commission, Organisation for Economic Cooperation and Development, OECD, জাতিসংঘ, আন এবং বিশ্বব্যাংক দ্বারা সংকলিত জাতীয় অ্যাকাউন্টের সিস্টেমে রয়েছে।
জিডিপি বৃদ্ধির হার। জিডিপি বৃদ্ধির হার প্রকৃত জিডিপি, জিডিপি মূল্যস্ফীতির জন্য সামঞ্জস্যপূর্ণ, এক সময়কাল থেকে অন্য সময়ের মধ্যে শতাংশ পরিবর্তন পরিমাপ করে, সাধারণত সাম্প্রতিক ত্রৈমাসিক বা বছরের এবং পূর্ববর্তী একের মধ্যে তুলনা হিসাবে। এটি একটি ইতিবাচক বা নেতিবাচক সংখ্যা হতে পারে। নেতিবাচক বৃদ্ধির হার অর্থনৈতিক সংকোচন নির্দেশ করে। মাথাপিছু জিডিপি। একটি দেশের মোট জনসংখ্যা দ্বারা নামমাত্র জিডিপি ভাগ করে মাথাপিছু জিডিপি গণনা করা হয়। এটি দেশের জনপ্রতি গড় অর্থনৈতিক আউটপুট বা আয় প্রকাশ করে। জনসংখ্যার সংখ্যা হল জিডিপি চিত্রের মতো একই বছরের গড় বা মধ্য বছরের জনসংখ্যা। ফ্রিকোয়েন্সি। ত্রৈমাসিক। প্রাপ্যতা। ডেটা সাধারণত মাসের শেষ সপ্তাহে প্রকাশিত হয়। প্রথম বা অগ্রিম অনুমানটি একটি ক্যালেন্ডার ত্রৈমাসিক শেষ হওয়ার সাথে সাথে মাসের শেষ সপ্তাহে প্রকাশিত হয়।